সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা রীতিমতো আমাদের অষ্টম শ্রেণীর চতুর্থ অধ্যায়ের 4.1-এর দুইটা পার্ট সম্পন্ন করলাম। আজকে আমরা বাকি অংশটুকু শেষ করার জন্য চেষ্টা করব। তো আমাদের আজকে যে বাকি অঙ্কগুলো রয়েছে সেখানে ঢ থেকে ধ পর্যন্ত এই কয়টা অঙ্ক আমরা এখনো করি নাই বা বাকি রেখেছি। তো সেখানে আমাদের দেখা যাচ্ছে যে এর মধ্যে আমাদের দুইটা চলক দিয়ে আমরা বর্গ করার চেষ্টা করছি, কিন্তু আজকে আমরা যে সমাধানগুলো দেব সেখানে দেখা যাচ্ছে বা তিনটা পদ। তো তিন পদের জন্য আমাদের পাঠ্য বইয়ে 52 পৃষ্ঠায় একটা সূত্র আছে, A plus B plus C whole square equal to square plus B square plus C square plus 2 AB plus 2 BC plus 2 AC। তো আমাদের যেহেতু তিনটা পদ রয়েছে, আমাদের সূত্রেও তিনটা পদ আছে, তো সেহেতু আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করার জন্য চেষ্টা করব। তো বন্ধুরা, আমাদের যে অঙ্কটা রয়েছে সেখানে A minus B plus C whole square, একটু লক্ষ্য করলে দেখবা এখানে A plus B plus C whole square আছে, কিন্তু আমাদের তিনটা পদে এ বি সি ঠিকই আছে, কিন্তু আমাদের বি এর আগে মাইনাস আছে। এখন আমাদেরকে একটু টেকনিক্যালি মাইনাসটাকে প্লাস নিয়ে আমরা সূত্র করতে পারবো। তো দেখো আমরা প্রথমে এ রাখলাম plus minus B plus C, এভাবে যদি আমরা সাজাতে পারি, মাইনাসটাকে যদি আমরা ব্র্যাকেটে রাখতে পারি, তো সেক্ষেত্রে মানের কোনো পরিবর্তন হবে না, কিন্তু তুমি সূত্র অ্যাপ্লাই করতে তোমার সহজ হবে। তার মানে হচ্ছে মাইনাস বিটা যদি আমরা ব্র্যাকেটে নিই, দেখো প্লাসে মাইনাসে মাইনাস হচ্ছে, আমাদের মানের পরিবর্তন হচ্ছে না। কেন? কারণ আমরা সূত্র অ্যাপ্লাই করতে আমাদের জন্য ইজি হবে। এ প্লাস, এখন মাইনাস বিটা আমরা বি বলবো, A plus B plus C whole square. আমরা যদি এই সূত্রটা অ্যাপ্লাই করতে চাই তাহলে সূত্র অনুযায়ী আমাদের আসবে A square plus B square plus C square plus 2 A B plus 2 B C plus 2 A C। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা সূত্রটা অ্যাপ্লাই করেছি বরাবর, শুধু আমরা যেখানে বি ছিল সেখানে মাইনাস বি বসাইছি। এখন আমাদের দেখো ব্র্যাকেটের কাজটা যদি আমরা কমপ্লিট করি তাহলে আমাদের আনসারটা কি আসতেছে, এ স্কয়ার। আমরা জানি মাইনাসের বি স্কয়ার করলে প্লাস হয়, তার মানে হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস, এখানেও B square plus C square. এখানে আমাদের বি এর আগে যেহেতু মাইনাস আছে, আমাদের টু এর আগে প্লাস আছে, প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস টু এ বি। এখানে দেখো বি এর আগে মাইনাস, এখানে প্লাস, প্লাসে মাইনাসে minus two BC plus two AC.
এই ছিল আমাদের ডয়ের আনসার। যেখানে মাইনাস আছে সেখানে আমরা মাইনাসটা ব্র্যাকেটে নিয়ে তার আগে প্লাস চিহ্ন দিয়ে আমরা সূত্রটা বরাবর ইউজ করতে পারবো। তো শিক্ষার্থী বন্ধু, আমরা ডয়ের পরে মধ্যাহ্নটা করবো এখন। আমরা যদি মধ্যাহ্নটা লক্ষ্য করি সেক্ষেত্রে দেখতে পাচ্ছি এখানে a x plus b plus two whole square. তো এখানে কোনো মাইনাসের অপশন নেই, সেক্ষেত্রে আমাদেরকে আমার সূত্রটা ব্যবহার করতে সুবিধা। তার মানে আমরা এ এক্স কে এ ধরবো, বি কে বি, আর সি এর জায়গায় যেহেতু সি এর জায়গায় টু আছে সেক্ষেত্রে আমরা সি টুটাকে সি হিসেবে সূত্র ব্যবহার করবো, a plus b plus c whole square. তার মানে হচ্ছে আমরা যদি সূত্রের মতো করে লিখি square plus b square plus c square plus two a b plus two b c plus two ac. তো দেখো শিক্ষার্থীবৃন্দ, আমরা এর জায়গায় এ এক্স লেখা হয়েছে, কারণ আমাদের এ যেখানে এর পদ থাকার কথা সেখানে এ এক্স আছে, আর যেখানে সি থাকার কথা সেখানে টু আছে। তার মানে আমরা এ বি সি যদি চিন্তা করি তাহলে a square plus b square plus c square plus two a b plus two b c plus two a c. এখন আমরা ব্র্যাকেটটা ওঠানোর চেষ্টা করব। এখানে যেহেতু দুটি পদের হোল স্কয়ার, এজন্য দুটি পদের উপর স্কয়ার থাকবে, a square x square plus b square, আর দুইয়ের বর্গ করলে চার, মানে হচ্ছে ফোর প্লাস এখানে কোনো সংখ্যা নেই টু, একটা সংখ্যা শুধুমাত্র টু, আর এখন এ বি এক্স সাজাই লিখলাম, এখানে দুই দুগুণে চার ফোর বি প্লাস দুই দুগুণে চার ফোর এ এক্স। এই ছিল আমাদের মূর্ধন্যের আনসার। এটা কোথাও কোনো সাজানোর প্রয়োজন নাই, তুমি এখানে যেভাবে আছে ঠিক এভাবে উপস্থাপন করলেই হবে। ইচ্ছে করলে তুমি ফোরটাকে শেষে নিতে পারো, এছাড়া এভাবে আনসার লিখলেই হবে। তো শিক্ষার্থীবৃন্দ, আমরা ঢ যেভাবে করছি ঠিক তাও একইভাবে করতে হবে, কারণ আমাদেরকে এ এক্স কে এ ধরে ওয়াই জেড কে বি ধরে মাইনাসের জেড এক্স কে আমরা সি ধরবো। তো সেক্ষেত্রে কি হচ্ছে দেখো, একটু সাজাতে হবে। আমরা যেহেতু এখানে ফার্স্ট ব্র্যাকেট ইউজ করছি, এখানে আমাদেরকে সেকেন্ড ব্র্যাকেট ইউজ করতে হবে, হোল স্কয়ার। এখন দেখো আমরা যদি এ এক্স কে এ ধরি, ওয়াই জেড কে যদি বি ধরি, জেড এক্স কে যদি সি ধরি, তাহলে কি আসতেছে a plus b plus c whole square. আমরা বরাবর সূত্রটা অ্যাপ্লাই করব, তার মানে হচ্ছে square B square C square plus 2 A B, A B plus 2 BC plus 2 AC। আমরা আবার দেখি আমাদের সূত্রের সাথে মিলতেছে কিনা। A square plus B square plus C square, যেহেতু আমরা মাইনাসের জেড এক্স কে সি ধরছি এই জন্য মাইনাস সহ আমরা স্কোয়ার করে নিলাম, plus 2 A B plus 2 B C plus 2 A C হয়ে গেল আমাদের সূত্র অ্যাপ্লাই। তো এখন আমরা স্কোয়ারের কাজ করব। এখানে X square Y square plus Y square Z square, এখানে দেখো মাইনাসটা স্কোয়ার করলে প্লাস হয়, তোমরা জানো মাইনাস স্কোয়ার মানে হচ্ছে মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস, আর সেক্ষেত্রে প্লাসের জেড স্কোয়ার এক্স স্কোয়ার, এখানে কোথাও মাইনাস নেই, প্লাস 2 এক্স ওয়াই ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার জেড, এখানে যেহেতু একটা মাইনাস আছে তাহলে প্লাসে মাইনাসে মাইনাস 2 ওয়াই, ইচ্ছে করলে আমরা এখানে সাজাইতে পারি এক্স ওয়াই স্কোয়ার জেড লিখতে পারি। এখানে দেখো এক্স একটা আছে, ওয়াই একটা আর জেড দুইটা, তার মানে জেড জেড গুণ করলে জেড স্কোয়ার। এখানেও প্লাসে মাইনাসে মাইনাস 2, যেহেতু এক্স দুইটা, এক্স স্কোয়ার ওয়াই জেড। এই ছিল আমাদের তয়ের আনসার। তো বন্ধুরা আমরা এখন থ করি। 3p plus 2q minus 5r whole square. আমরা আবার সূত্রটা যদি অ্যাপ্লাই করি, আমাদের একটা পদের আগে মাইনাস আছে, ইতিপূর্বে আমরা তো যেভাবে করছি ঠিক একই নিয়মে 3p plus 2q plus minus 5r, এটাকে আমরা হোল স্কোয়ার করব। তার মানে আমরা এ 3p K A, 2q K B, মাইনাসের 5r কে সি যদি ধরি, তাহলে আমাদের হবে a plus b plus c whole square. তো একইভাবে আমরা সূত্রটা অ্যাপ্লাই করতে পারি, square plus b square plus C square plus 2 A B plus 2 BC plus 2 AC। তো আচ্ছা, এখন আমরা সূত্রটা অ্যাপ্লাই করলাম, সম্পূর্ণভাবে অ্যাপ্লাই হলো। এবার আমরা স্কোয়ারের কাজ করব। আমরা জানি 3 স্কোয়ার মানে 9, 9 পি স্কোয়ার প্লাস এখানে 2 স্কোয়ার মানে 4 কিউ স্কোয়ার। আমরা জানি মাইনাস স্কোয়ার করলে প্লাস হয়, তাহলে প্লাস 5 স্কোয়ার মানে হচ্ছে 25 আর স্কোয়ার। এখানে কোনো মাইনাস নেই, তাহলে আমরা গুণ করে নিব। 3 দুগুণে 6, 6 দুগুণে 12 পি কিউ, এখানে মাইনাস এখানে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, 2 দুগুণে 4, 4 5 20 কিউ আর, এখানে প্লাসে মাইনাসে মাইনাস, 3 দুগুণে 6, 5 6 30 পি আর। এই ছিল আমাদের থয়ের আনসার। তো বন্ধুরা, আমরা এখন ধ করব। দতে দেখা যাচ্ছে যে আমাদের দুটি পদেরই আগে মাইনাস আছে এবং কি চলকগুলো স্কোয়ার, কোনো সমস্যা নেই। আমরা ধরার সময় আমরা ওইভাবে ধরে নিব এক্স স্কোয়ার প্লাস মাইনাসের Y square whole sorry plus minus Z square whole square. তো দেখো, আমরা এক্স স্কোয়ারকে যদি এ বলি আর ওয়াই স্কোয়ার মাইনাসের ওয়াই স্কোয়ারকে বি বলি এবং মাইনাসের জেড স্কোয়ারকে সি বলি, তাহলে A plus B plus C whole square. আমরা আবার সূত্রটা অ্যাপ্লাই করলে হবে কি, square plus B square plus C square plus 2 A B plus 2 B C plus 2 A C। তো বরাবর আমরা সূত্রটা অ্যাপ্লাই করলাম। এখন আমরা স্কোয়ারের কাজ করব আবার। আমরা জানি, আমরা ইতিমধ্যে অনেকগুলো অঙ্ক করেছি, তোমরা জানো। সেক্ষেত্রে ভিতর পাওয়া বা বাইরে পাওয়ার গুণ হয়। স্কোয়ার হোল স্কোয়ার মানে হচ্ছে এক্স টু the পাওয়ার 4। এখানে মাইনাসের স্কোয়ার করলে প্লাস, তোমরা ইতিমধ্যে জানো, তার মানে হচ্ছে plus Y to the power 4।
এখানেও ঠিক একই নিয়মে z to the power 4, এখানে দেখো মাইনাস, এখানে প্লাস, প্লাসে মাইনাসে minus two x square y square। এখানে দেখো দুইটা মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে প্লাসে আবার plus two y square z square, এখানে প্লাস মাইনাসে minus two x square z square। এই ছিল আমাদের আজকের একের বাকি অংশগুলোর সমাধান। তো আর একটা কথা বলে রাখি তোমাদেরকে, এখানে ইচ্ছা করলে আমরা দুইটা পদকে একটা ব্র্যাকেটে নিয়ে তৃতীয় পদটাকে যদি আমরা আলাদা করে লিখি, সেক্ষেত্রেও সূত্র a plus b whole square কিংবা a minus b whole square সূত্রটা ব্যবহার করা যাবে। যেহেতু আমাদেরকে একটা সূত্র অলরেডি পাঠ্য বইয়ে সিলেক্ট করাই আছে, এই জন্য আমি প্রত্যেকটা অঙ্কের ভিতরে তিনটা পদের যে সূত্র ওইটা অ্যাপ্লাই করার চেষ্টা করছি। তোমরা ইচ্ছে করলে মনে করো এখানে এই দুইটাকে একটা ব্র্যাকেটে নিয়ে মাইনাসের CS 5 C স্কয়ারকে আলাদা করে ওই ব্র্যাকেটটাকে এ ধরে আর এটাকে বি ধরলে তাহলে a minus b whole square এভাবে অঙ্কগুলা করা যাবে। তো ঠিক আছে, আজ এ পর্যন্ত, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় থাকবে, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।